कोई परवाना यहाँ।
এবার নিষিদ্ধ ও অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে নাম যুক্ত হলো মাহিয়া মাহির। ঢাকায় চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে বেশ ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে বেশ সুন্দর সময়ও কাটাচ্ছেন। শুধু তাই নয়, এমনকি নতুন উদ্যমে ফিরেছেন কাজেও। গেল ঈদে মুক্তি পাওয়া শাকিবের রাজকুমার ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করে বেশ প্রশংসাও পেয়েছেন। তবে কিছুদিন আগে কই জানে না সিনেমার আশিকি গানের সঙ্গে নাচের একটি ভিডিও প্রকাশ করে নেট নাগরিকদের মনোযোগ কেড়ে নিয়েছেন এই নায়িকা। এক মিনিটের সেই ভিডিও দেখে অনেকেই ভেবেছিলেন মাহি হয়তো ফুরিয়ে যাননি। তাকে এমন রূপে দেখে অনেকেই অবাক হয়েছেন। সবকিছু ঠিক মতোই চলছিল, তবে হুট করে তিনি জানিয়েছেন তিনি একটি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন। খবরটি জানিয়ে তিনি নিজের ফেসবুকে প্রকাশ করে এক ভিডিও বার্তায় মাহিয়া মাহি বলেন, আমি মাহিয়া মাহি, আজকে আমি তোমাদের জন্য দারুণ একটি নিউজ নিয়ে এসেছি। আমি নতুন এক ফ্যামিলিতে যোগ দিতে যাচ্ছি, জয়েন হতে যাচ্ছি শুভেচ্ছা দূত হিসেবে কাজ করার জন্য। অনেক চমক নিয়ে আসবো তোমাদের কাছে। তবে বাংলাদেশের সংবিধান ও আইন অনুযায়ী জুয়া খেলা বাংলাদেশে একেবারেই নিষিদ্ধ। বাংলাদেশের সংবিধানের আঠারোর দুই অনুচ্ছেদে নৈতিকতা রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে, গণিকাবৃত্তি ও জুয়া খেলা নিরোধের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। আঠারোশো সাতষট্টি সাল থেকে চালু প্রকাশ্য জুয়া আইন অনুসারে কেউ টাকার বিনিময়ে বাজি বা জুয়ার আসর বসালে এবং কেউ তাতে অংশ নিলে তা হবে দণ্ডনীয় অপরাধ। সে অনুযায়ী প্রচলিত আইন অনুসারে সব ধরনের জুয়া বাংলাদেশে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে মাহিয়া মাহির ওই ভিডিও বার্তা নিয়ে অনেক নেটিজেনরাই প্রশ্ন তুলেছেন, কেননা দেশের একজন সচেতন নাগরিক হিসেবেই বেশ পরিচিত এই অভিনেত্রী। এমনকি মানুষের কল্যাণের কথা ভেবেই নেমেছেন রাজনীতির মাঠে, ফলাও ফলাও করে প্রচারও করেছেন। তবে কেন এরকম নিষিদ্ধ বেটিং ওয়েবসাইটের শুভেচ্ছা দূত হতে গেলেন মাহিয়া মাহি, এমনই প্রশ্ন সবার মনে। আর মাহির এমন কর্মকাণ্ড ও নৈতিকতা নিয়েও প্রশ্ন উঠেছে সবার মনে। এদিকে মাহির হাতে নেই কোনো নতুন সিনেমা, নির্বাচনে হেরেছেন, অন্যদিকে ভেঙেছে সংসার। তবে নিজেকে ফিরে পেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই অভিনেত্রী। এমনকি জিমে গিয়ে নিজেকে ফিট রাখার চেষ্টাও করছেন। নতুনভাবে নিজেকে দর্শকদের কাছে সামনে হাজির করার শত চেষ্টাই করে যাচ্ছেন এই অভিনেত্রী।